গীতার জালে ফেঁসে গেল ভজন মিত্তির এবং কিরণকান্তি ব্যানার্জি। গীতা উদ্ধার করল পঙ্কজ খাসনবিশের মেয়ে প্রমিতা খাসনবিশকে। এবার সমূলে উপড়ে ফেলার ব্যবস্থা করল কিরণকান্তি ব্যানার্জি এবং ভজন মিত্তিরকে পঙ্কজ খাসনবিশ নিজে। হ্যাঁ বন্ধুরা, গীতা এলএলবির আগামী পর্বগুলোতে আমরা এরকমটাই দেখতে পাবো। এরকম সিরিয়ালের দুর্দান্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি প্রেস করে রাখুন, যাতে আমাদের আপলোড করা ভিডিওগুলি আপনারা সর্বপ্রথম পেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। গীতা যখন দিয়ার কাছ থেকে জানতে পারল পঙ্কজ খাসনবিশের মেয়ে প্রমিলা খাসনবিশকে টার্গেট করে কিরণকান্তি ব্যানার্জি এবং ভজন মিত্তির গেম খেলছে, যে কারণে বড়বাবু মাথা তুলে কাজ করতে পারছে না, তখন গীতা দিয়াকে নিয়ে বড়বাবুর কাছে যায় এবং পঙ্কজবাবুকে বলে, আপনি ঢোড়া সাপের মতো ব্যবহার করছেন কেন? আপনাকে কেউটে থেকে ঢোড়া সাপ বানালো কোন সাপুড়ে? তখন বড়বাবু বলে, আপনি আমাকে অপমান করছেন, আপনি কি মিন করতে চাইছেন? কে সাপ আর কে সাপুড়ে? তখন গীতা বলে, কেন আপনি সাপ নাচছেন আর সাপুড়ে কিরণকান্তি ব্যানার্জি বিন বাজাচ্ছে? তখন বড়বাবু বলে, অগ্নিকন্যা? তখন গীতা বলে, হ্যাঁ বড়বাবু, আমি গীতা বলছি, আপনার মেয়ে প্রমিলার কিছুই হবে না, আমি সব কিছু প্ল্যান করে রেখেছি। এবার কিরণকান্তি ব্যানার্জি হাড়ে হাড়ে টের পাবে গীতা কী জিনিস। গীতার ঝড়ের কাছে খড়কুটোর মতো উড়ে যাবে কিরণকান্তি ব্যানার্জি এবং ভজন মিত্তির। যদি আপনি আমার সাথে একটু স্বাদ মেলান। এতদিনে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন অগ্নিজিৎ মুখার্জি নির্দোষ, ওনাকে ফাঁসানো হয়েছে, আর এটা করেছে আর কেউ নয়, যাকে অগ্নিজিৎ মুখার্জি এতদিন দুধ কলা দিয়ে পুষেছিল সেই কালসাপ ভজন মিত্তির এবং তার বন্ধু কিরণকান্তি ব্যানার্জি। এবার আমি যদি না ওই কালসাপের দাঁত দুটো উপড়ে দিয়েছি তাহলে আমার নাম গীতা এল এল বি নয়। তখন বড়বাবু বলে, ঠিক আছে অগ্নিকন্যা, আমাকে কি করতে হবে বলো। তখন গীতার কথা মতো বড়বাবু কিরণকান্তি ব্যানার্জিকে ফোন করে বলে, আমি আপনার কথা মতো চার্জশিট প্রেস করেছি। তখন কিরণকান্তি ব্যানার্জি বলে, আমি ওই নার্সের সঙ্গে কথা বলতে চাই। এ কথা গীতা জানতো, তাই গীতা একজনকে ফিট করে রেখেছিল যাকে নার্স হিসেবে কিরণকান্তি ব্যানার্জির সঙ্গে কথা বলিয়ে দেয়। তো বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর ভালো লাগলে একটি লাইক দিন। Thank you.